এগুলো খোলো। আরে খোলো না, এটা খোলো না, রাখো এটা সাইডে। আরে এমন করে তাকায় রয়েছো কেন? চলো আসো।
শোনো, কিছু আনছো?
আবার কি? আবার কি?
কিছু আনছো? এই সব
এটা না হলে চলে না।
খালি না।
আরে সমস্যা নাই।
না, সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসতেছি। ভাই আছে।
আছে তুমি এনে আমি কইছি কি লিগে টাকা দেন, দুশো টাকা দেন, দুশো টাকা দেন,
হ্যাঁ ভাই, ভাই দিবেন।
টাকা দেন। আমি এনে বইছি করতে আপনার সেবা যত্ন করার লাগে নাকি?
ঠিক আছে শোনো, এই যে আনছি, তুমি এখানে বসো, আমি রেডি করে দিচ্ছি। চলো আসো আসো আসো। ভাই রুম খালি আছে না?
রুম তো খালি আছে,
রুম দেন তো।
এই তুমি আমার কইলে এসো, তুমি না কইলা তুমি তোমার কোন বাবির বাসায় আমার লই যাবা, এটা দিয়ে আবাসিক হোটেল, এই জায়গায় আনছো কি লিগে আমারে?
চুপ থাকো না তুমি।
সরো, আমি যাই, আমি এই জায়গায় থাকবো না।
রুমটা দেখেন, রুমটা দেখেন।
আরে কই যেতেছো তুমি?
সরো, তুমি আমার মিছা কথা কই এই জায়গায় লইছো কি লিগা?
আরে শোনা, আমি তোমার অনেক ভালোবাসি, মিছে কথা না তো।
তুমি কইছো না তোমার বাবির বাসায় নিয়ে যাবে, তুমি আমার এই জায়গায় লইছো কি লিগা? এই জায়গায় ভালো মানুষ আসে? সরো, আমি থাকবো না।
আরে আর কি ভাই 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 শোনো, বাবা কেন
এই মেয়ে, আপনার কি শুরু করছেন? আপনার রুম লাগবো নি কোন?
তুমি আমার লাগে বাটপাটগিরি করছো, মিছা কথা কই তুমি আমার এই জায়গায় আনছো।
আরে বাদ করে কি না তো, আমি তোমার সত্যি ভালোবাসি। শোনো, এখানে নিরিবিলি আছে, লোকজন নাই, একদম এসি রুম, বুঝছো? বৈশাখ কথা বলে মজা পাবো।
কথা তো তুমি রাস্তায় বলতে পারতে, এই জায়গায় আনা লাগাইতে।
এ ভাই, এই আপনি বুঝে শুনে আগে আনবেন না।
ভাই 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 এক এক মিনিট ভাই।
সরো, এই জায়গায় থাকবো না।
আরে শোনো না, রাস্তাতে কত রাস্তার লোকজন আছে না, লোকজন কথা বলা যায়।
এই জায়গায় এই জায়গায় ভালো মানুষ আসে না, চলো তুমি।
আর তুমি আমার কথা শোনো, আর বাবির বাসার কথা বলতেছো, বাবির পাশে লোকজন আছে, বোঝো না, অত বেড়ে বেড়ে কথা বলা যায়।
হ্যাঁ ভাই, আপনার রুম লাগবো?
চলো।
না আমি যাবো না, না আমি যাবো না, আমি
লাগলে কোন?
তোমার ভালোবাসো,
রুমটা দেন, রুমটা দেন।
বাইরে কথা ভালোবাসি দেখে তো এই জায়গায় আসছি।
তোমার ভালোবাসো না
এ ভাই, রুম কি আপনি এসি নেবেন না নন এসি?
ভাই? এসি রুমেই দেন
তা হেন দেখেন, সুন্দর রুম, মনোরম পরিবেশ, ঠিক আছে না?
ভাই। ঠিক আছে চলো চলো।
না না না, আমি ওই রুমে যাবো না, আমি যাই।
আপা এটা এটা ভালো রুম, এটা ভালো।
আরে শোনো না,
আপা এই রুম ভালো আছে, এটা আরো বেশি।
এটা কেমন ভাই?
এটা আপনার ভিআইপি রুম, আপনার পাঁচ হাজার টাকা ভাড়া পড়বে এটা।
আর এটা এটা রুম আছে?
এইটাও আছে।
আরে তোমার রুম লাগবে না, চলো চলো এই জায়গায়।
আরে আপা দেখেন,
দাঁড়াও না, এমন করতেছো তুমি? আচ্ছা ভাই, আমি ভাই এটা দিলে হইব, সমস্যা নেই, সমস্যা নেই, পছন্দ হয়েছে।
আপনি কি এর ভিতরে চান, ভালো চান না খারাপ চান? একটু এর কোন। এই দু হাজার টাকা এটা দেন, এর ভিতরে আপনি ভালো।
না আমি ওই রুমে যাবো না।
তুমি আমার কথা ঠিক আছে ভাই বলছি, চলো না।
স্প্রিং লাগাই আছে, আরাম পাইবেন।
না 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 যাবো না আমি ওই রুমে। চলো তুমি এই জায়গাতে।
তুমি না বেশি করতেছো, এনে লোকজনের সামনে করলে মানুষ ছোট মনে করবো।
তো ভাই আপনার লাগবে?
হ্যাঁ ভাই লাগবে লাগবে, আটকে না ভাই, চলো না চলো।
না আমি যাবো না, তুমি রাস্তায় বিয়ে কথা কইবা।
আরে রাস্তায় মানুষের কথা, রাস্তায় মানুষের কথা বলে মানুষ খারাপ দেবে।
তা তোমার এই ভাবির বাসায় চলো।
বাবির পাশে বাবি আছে, লোকজন আছে, মাই বলা ক্যাশ ক্যাশ খেলতেছে না, এখানে চলো
সরো, আমি ওই জায়গায় যাবো না।
ধর মিয়া, আপনার এত ক্যান্সেল করতেছেন যে, এটা ক্যান্সেল করার জায়গা?
ভাই চলো না, এমন করতেছো
সেন্সিটিভ জায়গার ভিতরে আছে তো, এই জায়গা আছে, এখানে আছে, এটা তো ভিআইপি।
এ ভাই, এই রুম আছে ভালো। এটা কত?
এটা দুই হাজার টাকা হইব।
দু হাজার টাকা।
হ্যাঁ
আরে ভাই,
আচ্ছা এটা এটা আমার দিয়ে দেন।
দেন তো, দেন টাকা, টাকা আর লগের জন খুব কি তা আপনি নিছেন, ঢুকতেছেন নাকি লিগে?
আরে ভাই কি করতেছেন আপনি? রুম এটা নিছি না আমরা, দেখছো তোমার বলছি না, চলো।
আপনি আমি খাড়ায় থাকবো?
না সরো, আমি যাবো না।
আরে আসো না। আরে ভাই,
মেয়ে আধা ঘন্টা ধরে আপনার
না এই জায়গায় আমি যাবো না।
এই খারাপ খারাপ কি ভাই, স্কুল ছাত্রী লেগে পারছেন একেবারে করছি না
ক্যান্সেল করতেছেন।
আরে ভাই কথা কম বলেন আপনি,
এই এই আপনি লগের জন লইয়ান যান তো।
দেখছো এই লোকে কি বলে, চলো ওই
এই চলো তো।
হ্যাঁ ভাই, আপনি ঢুকবেন না ঢুকাই দিমু?
জায়গাতে।
আরে কত কিছু করবে, আসো না।
না আমি যাবো না।
আরে কেমন করতেছো, চলো আসো আসো, আরে আসো না
তবে টাকা কো?
ভাই, একটু রুমে আসেন দিমন একটু পরে।
তোর মিয়া আপনি বলে আছে যন্ত্রণা।
ভাই, জিনিসটা কিন্তু সেই লেগেছে।
আপনার ডাব লইয়ান যান, আপনি আর একজনের জিনিস টাকা নিয়ে যান। মিয়া ফাজিল, টাকা পয়সা দেওয়ার খবর নেই, আগে ঢুকে গেছে।
বসো এখানে।
এই যদি আমার বাড়ির কেউ জানে তুমি আমার স্কুল ফাঁকি দিয়ে এই জায়গায় লইয়ে এসো,
আরে কেউ জানতে পারবে না, খোলো এটি রাখো।
কে আইডি রাখ মুখে লেগে।
আরে রাখো না এখানে, বেশি বুঝে খালি। চলো।
কি কও তুমি?
কি কাউ বুঝতেছো না? না চলো।
দেখো তুমি আমার কি কই আনছো আর কি করতেছো এগুলো?
আরে বোকা, তুমি কি কোনো কিছু বোঝো না? তুমি আমার ভালোবাসো না?
ভালোবাসি তো, তা তুমি আমার এই জায়গায় আনছো, তুমি আমার কি কই আনছো যে তোমার ভাবির বাসায় নিয়ে যাইবা, আর তুমি আমার এই জায়গায় লই এসো।
তাহলে ভালোবাসলে তার এরকম করতেছো কেন?
এই জায়গায় ভালো মানুষ আসে?
দেখো দেখো আমার কথা শোনো, এতক্ষণ গেটে তুমি অনেকক্ষণ ক্যাসাল করছো, এই যে এখন নিচে চিল্লাপাল্লা করলে মানুষ শুনবো। চলো না, তুমি ভালোবাসো না?
হুম আবার হ্যাঁ ভালো তো বাসি।
দেখো আমি তোমার, আমার কথা শোনো, আমি তোমার অনেক ভালোবাসি, ঠিক আছে? প্লিজ এমনটা করো না। দেখো ওইখানে অনেক সময় নষ্ট হয়েছে, চলো না।
না সরো, আমি পারবো না এসব।
আচ্ছা তুমি কি চাও? তুমি চাও না সারা জীবন তুমি আমার সাথে থাকতে? তোমার আমি বিয়ে করতে চাই না? আমি তুমি আমার বিয়ে করতে চাও না? আমি তোমার ভালোবাসি না? তুমি আমার ভালোবাসো না?
হ্যাঁ আমি তো তোমার ভালোবাসি, চাই তো আমি তোমার লাগে সারা জীবন সংসার করি।
তা তুমি যদি আমার ভালোবাসো, আমার যদি বিয়ে করতে চাও, তাহলে আমি যেটা চাই তুমি সেটা কেন বুঝতেছো না?
দেখো এগুলো বিয়ের আগে করতে হয় না, এগুলো বিয়ের পরে করতে হয়।
আরে বাবা, এখানে তো কেউই নাই, তুমি আর আমি। তোমার তো বিয়ে করবো আমি, সমস্যা কি? এখন তোমারটা আমি দেখলে সমস্যা কি? চলো না।
তাহলে না বিয়ের পরে করলে সমস্যা কি?
আরে এখন করলে সমস্যা কি? এখন তো তুমি আর আমি। দেখো আমার দিকে তাকাও, সত্যি আমি তোমার অনেক ভালোবাসি, শোনো আমার কথা, এখানে তুমি আর আমি আর কেউ নাই, চলো না প্লিজ।
না সরো, আমি পারতাম না এগুলো।
দেখো আমার কিন্তু এখন রাগ উঠতেছে, বুঝছো? তুমি কি আমার সত্যি ভালোবাসো না?
হ্যাঁ বাসি।
হ্যাঁ তা ভালোবাসো, তুমি আমার পরীক্ষা দাও যে কি তুমি আমার ভালোবাসো। আমার তো মনে হয় তুমি আমার মন থেকে ভালোই বাসো না। যদি মন থেকে আমার ভালোবাসো তাহলে আমি যা চাইতাম তাই করতাম।
পরীক্ষা বলো।
বুঝতেছো না তুমি কোনো কিছু না? তুমি কি ছোট মানুষ? হ্যাঁ, এই যে দুই হাজার টাকা দিয়ে রুমটা লইছি, এখানে কিসের জন্য তুমি কোনো কিছু বুঝছো না? তুমি কুচি খোকা, কিচ্ছু বোঝো না।
দেখো বিয়ের দেখো আমি তোমার ভালোবাসি, কিন্তু বিয়ের আগে এগুলো করতে হয় না, বিয়ের পরে করতে হয়।
আমি বোঝা শেষ, তুমি আমার ভালোই বাসো না। ঠিক আছে, থাকো তুমি জায়গায়, আজকে পর তো তোমার লাগে আমার কোনো সম্পর্ক নাই, তোমার আমি চিনি, তুমি আমি এখন চলে যাবো।
দেখ দেখো এমন করো না, দেখো আমি না তোমার অনেক ভালোবাসি। আর
তো ভালোবাসলে আমি যেটা বলি তুমি সেটা শুনতেছো না কেন?
দেখো
কত সিন্ডিকেট করলো তুমি বাইরে, মানুষ কি মনে করছে?
দেখো আমি তোমার বিশ্বাস করে সব কিছু দেবো, তুমি আমার বিয়ে করবা তো?
আরে বাবা, আমি তোমারে সত্যি অনেক ভালোবাসি। তোমার বলছি না আমি তোমার পড়াশোনা শেষ হইতে না হইতে তোমার বিয়ে করবো আমি।
সত্যি?
তাহলে আমি আমি তোমার কি কইতেছি তুমি তো কোনো কিছু বুঝতেছো না, তোমার আমি বিয়ে করবো করবো। ঠিক আছে, চলো এখন আসো। শোনো, এগুলো খোলো।
আচ্ছা
আরে খোলো না, এটা খোলো না, রাখো এটা সাইডে, ওটা থাক, সমস্যা নেই, চলো। আরে এমন করে তাকায় রয়েছো কেন? চলো আসো।
শোনো, কিছু আনছো?
আবার কি? আবার কি?
কিছু আনছো? এই সব
এটা না হলে চলে না।
খালি? না
আরে সমস্যা নাই।
না, সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসতেছি।
আচ্ছা
ভাই আছে।
আচ্ছা তুমি আমি কইছি কি লিখে টাকা দেন,
হ্যাঁ
দুশো টাকা দেন।
ভাই কি কর, পড়াশোনার দাম এত বেশি?
মিয়া আপনারে ভাড়া ছাড়া রুমে ঢুকে দিচ্ছি, ভাড়া তো দিলেন না।
ভাই দিবেন?
টাকা দেন। আমি এখানে বইছি করতে আপনার সেবা যত্ন করার লেগে নাকি?
ঠিক আছে
পঞ্চাশ টাকা দেন, চা পানি খাই।
ভাই, আর নাই তো, যা আসলে কাঁচা কাঁচা নাই তো, এই দেন খালি একটু।
দেখেন না পকেটে হাত দেন না, হাত দিলে তো।
শোনো, এই যে আনছি, তুমি কেন বসো, আমি রেডি করে দিতেছি। চলো আসো। তুমি এমন করে যেমন তাকাই আছো, ভালো লাগতেছে না, একটু হাসি দাও। তোমার সত্যি আমি ভালোবাসি অনেক। কেমন চাই রেছে দেওয়াস না, মজা পাইছো না? হুম, বুঝছি তুমি মজা ঠিকই পাইছো, এত বছর ঠিকই কাউকে কাউকে করছো। শোনো, প্রত্যেক সপ্তাহে দু একবার আমার জায়গায়, ঠিক আছে?
তুমি আমার বিয়ে করবা তো?
আরে করবো তো হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো তোমার আমি বিয়ে করবো সত্যি। আচ্ছা চলো, অনেক সময় হয়ে গেছে, তোমার আমার বাসা নাকি চিল্লাচিল্লি করবো না, ধরো চলো।
আচ্ছা আচ্ছা।
আসো।
টাকা দেন ভাই।
রুম ভাড়াটা।
কি ভাই বকশিস টকশিস দিবেন না? এত সেবা যত্ন করলাম আপনি লেগে।
আরে ভাই টাকা আসলে শর্ট পড়ে গেছে বুঝছেন, সমস্যা নেই, আবার আইতেছে তো কয়দিন পরে দিবনি সব।
আচ্ছা আইসেন,
চলো।
আপনাদের রুমটা খুব ভালো লাগছে, ঠিক আছে, thank you.
সবসময় এখানে আইসেন, ঠিক আছে, সবসময় এখানে আসেন, ঠিক আছে? আইসেন নিয়ে একটু বকশিস টকশিস দিবেন না, মানে চলি কেন আমরা?